আজ বলবো সিংহ রাশির ব্যক্তিদের চারিত্রিক গুণাবলী নিয়ে। সিংহ রাশির ব্যক্তিদের রূপ আকৃতি এবং চারিত্রিক দিক কীরকম হয় এই ব্যাপারটি নিয়ে। সিংহ রাশি দ্বাদশ রাশির মধ্যে পঞ্চম নম্বর রাশি। এই রাশিটি রবি দ্বারা প্রভাবিত রাশি। এটি অগ্নিতত্ত্বের রাশি এবং স্থির স্বভাবের রাশি এবং পুরুষ সুলভ রাশি। এই রাশিতে রবি স্বক্ষেত্রস্থ এবং মূল ত্রিকোণস্থ হয়। কেতু এই রাশিতে মূল ত্রিকোণস্থ হয়। শনি এই রাশিতে নাশস্থ হয়। এই রাশির সিম্বল সিংহ, অর্থাৎ বনের রাজা। অর্থাৎ এই রাশির ব্যক্তিদের মধ্যে ধীরতা এবং স্থিরতা অত্যন্ত প্রকটভাবে দেখতে পাওয়া যায়। এরা ধীর স্থির প্রকৃতির মানুষ হয়ে থাকেন, ধৈর্যশীল এবং চুপচাপ টাইপের ব্যক্তি হয়ে থাকেন বা মানুষ হয়ে থাকেন। এই রাশির ব্যক্তিদের মধ্যে গাম্ভীর্যতা একটা ছাপ দেখতে পাওয়া যায় অল্প বয়স থেকেই। এই রাশির ব্যক্তিদের মধ্যে রাজকীয় চালচলন দেখতে পাওয়া যায়। এরা বিলাসবহুল জীবনযাপন করতে পছন্দ করেন, তার জন্য অনেক অর্থ খরচ করেন, অর্থাৎ বাজারের দামি দামি বা ব্র্যান্ডেড কোম্পানির জিনিসপত্র কিনতে এবং পরতে ভালোবাসেন, দামি দামি খাবার খেতে পছন্দ করেন। সিংহ রাশির ব্যক্তিরা অত্যন্ত পরিমাণে অ্যাক্টিভভাবে যে কোনো রকম কাজ করবার মানসিকতা রাখেন। যে কোনো রকম সিদ্ধান্ত যদি এরা একবার নিয়ে নেন, সেই সিদ্ধান্তে এরা কিন্তু অনড় এবং অটল থাকেন এবং সেই সিদ্ধান্তটিকে বাস্তবে ফলিত করবার চেষ্টা করেন, বা যে কোনো কাজ করবার যদি মানসিকতা তৈরি হয় সেই কাজটিকে কিন্তু বাস্তবে করার চেষ্টা করেন এবং করেনও। এরা এক কথার মানুষ হয়ে থাকেন। সিংহ রাশির ব্যক্তিরা খুব বেশি কথা বলেন না, যেটুকু প্রয়োজন সেটুকুই কথা কিন্তু বলেন। এরা অত্যন্ত বন্ধুপ্রিয় এবং আত্মীয়প্রিয় মানুষ হয়ে থাকেন। এদের বন্ধু বান্ধব খুব বেশি কিন্তু হয় না। এদের বন্ধু সার্কেল অল্প সংখ্যক হন এবং এদের এরা যে বন্ধুত্ব করে খুব বুঝে সুঝে কিন্তু বন্ধুত্ব করেন। সবার সঙ্গে এরা কিন্তু বন্ধুত্ব করেন না। এদের যে বন্ধু সার্কেল হয় একটু অর্থপূর্ণ বাড়ির ছেলে বা মেয়ে হতে পারে, বা এরা যাদের সঙ্গে বন্ধুত্ব করে তারা পড়াশোনা শিক্ষিত শিক্ষিত হন বা তাদের অর্থনৈতিক জায়গা ভালো হয় বা তারা ঊর্ধ্বতন কর্মচারী বা তাদের সমাজে একটা নাম আছে, এই এই সমস্ত ব্যক্তিদের সঙ্গে কিন্তু এরা বন্ধুত্ব করেন।
সিংহ রাশির ব্যক্তিরা ছল চাতুরি একদম পছন্দ করেন না। এরা অত্যন্ত বুদ্ধিমান মানুষ হয়ে থাকেন। এদের মধ্যে বুদ্ধি অত্যাধিক পরিমাণে থাকে। এরা শিক্ষিত মানুষ হন, এদের মধ্যে জ্ঞান থাকে। সিংহ রাশির ব্যক্তি যদি খুব বেশি পড়াশোনা নাও করে, তাও কিন্তু এদের মধ্যে একটা জ্ঞান ভালো মতো থাকতে দেখতে পাওয়া যায়। সিংহ রাশির ব্যক্তিদের উচ্চ শিক্ষা লাভ হয়ে থাকে। এরা সায়েন্স বিভাগ নিয়ে পড়াশোনা করতে দেখতে পাওয়া যায় বা অনেক সময় আবার টেকনিক্যাল লাইন নিয়েও পড়াশোনা করতে দেখতে পাওয়া যায়। কারণ সিংহ রাশি সাপেক্ষে চতুর্থ নম্বর রাশি বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, তাই টেকনিক্যাল লাইনেও কিন্তু পারদর্শিতা থাকে। সিংহ রাশির ব্যক্তিরা মানুষকে সাহায্য করার মানসিকতা নিয়ে চলেন, অর্থাৎ এরা এদের মধ্যে সৎ ভাব দেখতে পাওয়া যায়। এরা অত্যন্ত পরিমাণে দয়ালু হয়ে থাকেন। এদের মধ্যে দয়া দান করা অত্যন্ত পরিমাণে দেখতে পাওয়া যায়। কোনো মানুষের খারাপ সময় বা দুঃসময়ে তার পাশে গিয়ে কিন্তু দাঁড়াতে চান বা সেই ব্যক্তিটিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। এরা খুব ভালো পরামর্শদাতা হয়ে থাকে, অর্থাৎ কোনো ব্যক্তি কোনো সমস্যা নিয়ে যদি সিংহ রাশির ব্যক্তিদের কাছে আসেন, সিংহ রাশির ব্যক্তিরা খুব ঠান্ডা মাথায় সেই ব্যক্তির বক্তব্য শোনেন এবং সিংহ রাশির যে বক্তব্য রাখেন অত্যন্ত সতর্কতার সহিত সেই ব্যক্তিটিকে সুপরামর্শ কিন্তু দান করে দেন এবং সেই যে ব্যক্তিটি সিংহ রাশির কাছে এসেছে সেই ব্যক্তিটি এনার পরামর্শ নিয়ে, অর্থাৎ সিংহ রাশির ব্যক্তির পরামর্শ নিয়ে খুব লাভবান হন। অর্থাৎ এক কথায় বলতে গেলে এরা খুব ভালো পরামর্শ দান করতে পারে এবং ভালো পরামর্শদাতা হন। সিংহ রাশির ব্যক্তিরা অত্যন্ত হেল্পফুল মানুষ হয়ে থাকেন, মানুষকে প্রচণ্ড হেল্প করেন। কিন্তু এদের মধ্যে একটাই দোষ দেখতে পাওয়া যায়, এরা অত্যাধিক মাত্রায় ইগো বা আত্ম অহংকার এদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। এরা এরা কিন্তু এর মধ্যে এই খারাপ ব্যাপারটি কিন্তু অত্যাধিক পরিমাণে থাকে, আর এটা থাকাটা স্বাভাবিক, কারণ রবি নবগ্রহের মধ্যে রাজা এবং সিংহ বনের রাজা, তাই রাজার মধ্যে আত্ম অহংকার থাকবে না এটা তো হতে পারে না। তাই সিংহ রাশির ব্যক্তিদের মধ্যে এটা থাকে। তো সিংহ রাশির ব্যক্তিরা আত্ম অহংকার ব্যাপারটিকে যদি কন্ট্রোল করেন তাহলে কিন্তু জীবনে অনেক রকম সুযোগ বা সুবিধা কিন্তু সিংহ রাশির ব্যক্তিরা পেতে পারেন। এবার আত্ম অহংকার জন্য কিন্তু অনেক কিছু জিনিস হারিয়েও ফেলেন। বেসিক্যালি প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আত্ম অহংকার যদি দেখিয়ে দেন তাহলে কিন্তু এদের সমস্যায় পড়তে হয়।
সিংহ রাশির মানুষেরা নিজের অর্থ অপচয় করে অন্যের দুঃসময়ে সাহায্য করতে এগিয়ে যান, যার কারণে মাঝে মধ্যেই কিন্তু অর্থ কষ্ট দেখতে পাওয়া যায় সিংহ রাশির জীবনে। যদিও সিংহ রাশির ফটকা ইনকাম বা উপরি ইনকাম থাকে বা এদের উপরি ইনকামের একটা ভাগ্য তৈরি হয়, তাহলেও নিজের পয়সা খরচ করে অন্যকে সাহায্য করতে গেলে তো তাকে অর্থনৈতিক কষ্টে তো ভুগতে হবে, এটা স্বাভাবিক। তাই সিংহ রাশির ব্যক্তিরা অর্থনৈতিক কষ্টে কিন্তু মাঝে মধ্যে ভোগেন। সিংহ রাশির ব্যক্তিরা খুব সাহসিকতা সম্পূর্ণ কাজগুলি করার জন্য এগিয়ে যান। এদের মধ্যে অত্যাধিক সাহস থাকে। সাংগঠনিক কাজকর্ম এরা খুব ভালো করতে পারে না, সাংগঠনিক কাজকর্মে এদের ভালো দক্ষতা থাকে এবং এরা সুনামও পান। যে কোনো কাজকর্মের মধ্যে যদি একটা কন্ট্রোল করবার মানুষ থাকে বা সর্দারি ব্যাপারটি যদি কাজের মধ্যে থাকে, তাহলে সেই সমস্ত কাজগুলি কিন্তু সিংহ রাশির ব্যক্তিরা অত্যন্ত দক্ষতার সহিত ভালোভাবে করতে পারেন বা মানুষজনদের কাছ থেকে তার দক্ষতা থাকবার কারণে মান সম্মান কিন্তু লাভ করতে পারেন। এদের প্রেম জীবন খুব ভালো হয়, কারণ এদের প্রেম খুব বেশি আসে না এদের জীবনে। এরা একনিষ্ঠা প্রেমে বিশ্বাসী, অর্থাৎ এরা একটা প্রেমেই সন্তুষ্ট থাকতে চান এবং এদের প্রেমের মধ্যে শুদ্ধতা এবং দায়িত্বতা ব্যাপারটি কিন্তু অত্যন্ত পরিমাণে থাকে। এদের যে এদের প্রেমিক প্রেমিকা যে ব্যক্তি হন অত্যন্ত ভাগ্যবান হন, অর্থাৎ এদের প্রেমের মধ্যে কিন্তু অত্যাধিক মাত্রায় শুদ্ধতা থাকে। এরা সততার সহিত এবং ভদ্রতার সহিত সম্মানের সহিত প্রেমকে গ্রহণ করতে জানেন, প্রেমের মর্যাদা রাখতে জানেন, দিতে জানেন। কিন্তু অমাবস্যার যদি চন্দ্র সিংহ রাশি হয় তাহলে কিন্তু বেইমানি করে দিতে পারে অমাবস্যা চন্দ্রের ক্ষেত্রে, নাহলে কিন্তু ভালো। সিংহ রাশির জীবনে অত্যাধিক স্ট্রাগল আসে এবং এরা সংগ্রাম করে বড় হন। অন্যান্য মানুষজনদের বুঝতে দেন না যে তার জীবনে কতটা সংগ্রাম এসছে বা তিনি কতটা সংগ্রাম করেছেন। অন্যান্য ব্যক্তিরা কিন্তু বুঝতে পারেন না বা বুঝতে দেন না সিংহ রাশির ব্যক্তিরা।
সিংহ রাশির ব্যক্তিরা বেশিরভাগ ক্ষেত্রে বিবাহিত জীবনে সুখী হতে পারেন, এদের একনিষ্ঠা প্রেম থাকবার কারণে। কিন্তু সিংহ রাশি সাপেক্ষে সপ্তম পতি বা সপ্তম রাশি কুম্ভ হওয়ার দরুন কিছু কিছু সমস্যা আসে, কিন্তু সমস্যা সলভ হতে দেখতে পাওয়া যায়। বিবাহিত জীবন মধ্যম হয়ে থাকে। যাদের সমস্যা জন্মকুণ্ডলীর মধ্যে থাকে তাদের ক্ষেত্রে আলাদা ব্যাপার। সিংহ রাশি অত্যাধিক মাত্রায় দামি দামি জিনিসপত্র কেনেন এবং রত্ন অলঙ্কার কেনবার চেষ্টা করেন, তাই সিংহ রাশির জীবনে অর্থ কষ্ট নেমে আসে। যেটা এখন প্রয়োজন নয় সেই জিনিসটাও কিন্তু কেনেন। এদের মধ্যে রক্ষণশীল মনোভাব থাকলেও একটু দামি দামি জিনিসের প্রতি খরচা করে ফেলে। এটা এক কথায় এদের এদের একটা নেশা বলতে গেলে। যে সমস্ত পেশার সঙ্গে সিংহ রাশির ব্যক্তিরা যুক্ত থাকতে দেখতে পাওয়া যায় সেগুলো হচ্ছে আইএএস অফিসার, আইপিএস অফিসার, বড় নেতা নেত্রী, বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় ব্যবসাদার, কোনো কলকারখানার মালিক, স্কুল টিচার, আইনজীবী, জজ, অর্থাৎ এরা যে সমস্ত কাজের সঙ্গে যুক্ত থাকে সেগুলো কিন্তু খুব হাই র্যাঙ্কের কাজকর্ম হয়। আর যদি হাই র্যাঙ্কের না হয় তাহলে আধা সরকারি এবং আধা বেসরকারি এরকম কোনো সংস্থার সঙ্গে সিংহ রাশির ব্যক্তিরা যুক্ত থাকতে দেখতে পাওয়া যায়। ব্যবসা বেশিরভাগ ক্ষেত্রে স্বর্ণকার এবং ওষুধ, স্বর্ণের ব্যবসা, ওষুধের ব্যবসা, কীটনাশকের ব্যবসা, কাঠের ব্যবসা বা যে কাঠ শিল্পের সঙ্গে যুক্ত এরকম ব্যবসা, এইসব ব্যবসা কিন্তু করতে দেখতে পাওয়া যায়। এই ছিল সিংহ রাশির ব্যক্তিদের নিয়ে আজকে আলোচনা। নমস্কার, সকলে ভালো থাকবেন।